আপনি কি জানেন প্রতিদিন কত মানুষ সাধারণ জ্বর ভেবে টাইফয়েডে আক্রান্ত হয়ে জটিলতায় ভোগেন? আজ চলুন জানি টাইফয়েড কেন হয়, কিভাবে ছড়ায়, কিভাবে চিনবেন, চিকিৎসা আর প্রতিরোধই বা কেমন হওয়া উচিত। টাইফয়েড কেন হয়? টাইফয়েড জ্বর হয় সাধারণত সালমোনেলা টাইফি এবং সালমোনেলা প্যারাটাইফি নামক এক ধরনের ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণে। এটি কিভাবে ছড়ায়? এই ব্যাকটেরিয়া ছড়ায় মূলত ফিকো-ওরাল রুটে, অর্থাৎ পানি ও খাবারের মাধ্যমে। মানে কেউ যদি অসুস্থ অবস্থায় হাত না ধুয়ে খাবার তৈরি করে, অর্থাৎ রাস্তার অস্বাস্থ্যকর খাবার খেলে বা দূষিত পানি পান করলে এই ব্যাকটেরিয়া শরীরে ঢোকে এবং তখনই শুরু হয় সংক্রমণ। কিভাবে বুঝবেন আপনি টাইফয়েডে আক্রান্ত কিনা? প্রথম সপ্তাহে রোগী জ্বর নিয়ে আসে, তবে কখনো কখনো জ্বরের সাথে কষা বা কোষ্ঠকাঠিন্য থাকতে পারে। তবে এই জ্বর সাধারণ জ্বরের মতো না, এটি ধীরে ধীরে বাড়ে। অর্থাৎ প্রথম দিন একশো এক ডিগ্রি ফারেনহাইট, দ্বিতীয় দিন একশো দুই ডিগ্রি ফারেনহাইট, এরপর একশো তিন ডিগ্রি ফারেনহাইট এবং কখনো কখনো একশো চার বা একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হতে দেখা যায়। এ ধরনের প্যাটার্নকে বলা হয় স্টেপ ল্যাডার প্যাটার্ন। দ্বিতীয় সপ্তাহে রোগী জ্বরের সাথে তীব্র মাথা ব্যথা, দুর্বলতা, ক্ষুধামন্দা, পেট ব্যথা এবং ডায়রিয়ার মতো উপসর্গগুলো হতে দেখা যায়। এ পর্যায়েও যদি রোগীকে সঠিক চিকিৎসা দেয়া না হয়, তাহলে তৃতীয় সপ্তাহে অতিরিক্ত ডায়রিয়া হয়ে রোগীর শক ডেভেলপ করতে পারে এবং এ পর্যায়ে রোগী অজ্ঞান পর্যন্ত হয়ে যেতে পারে। টাইফয়েড সন্দেহ হলে কি কি পরীক্ষা করা হয়? টাইফয়েড শনাক্তকরণের জন্য সবচেয়ে ভালো উপায় হচ্ছে ব্লাড কালচার। এটি টাইফয়েডের একটি কনফার্মেটরি টেস্ট। তবে এর সাথে রক্তের কিছু পরীক্ষা করা হয়ে থাকে, যেমন একটা সিবিসি, সেরাম বিলিরুবিন, এসজিপিটি এবং একটা আলট্রাসোনোগ্রাফি করা হয়ে থাকে। তবে আমাদের সমাজে বহুল প্রচলিত একটি পরীক্ষা হচ্ছে ভিডাল টেস্ট। এটি একটি সহায়ক পরীক্ষা। তবে ভিডাল টেস্ট করে কখনই কনফার্ম হওয়া যাবে না রোগীর টাইফয়েড হয়েছে। এর জন্য তাকে অবশ্যই ব্লাড কালচার করতে হবে। এর চিকিৎসা কিভাবে হয়? টাইফয়েড যেহেতু ব্যাকটেরিয়ার সংক্রমণে হয়ে থাকে, তাই এর চিকিৎসায় অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। টাইফয়েডের জন্য সবচেয়ে কার্যকর অ্যান্টিবায়োটিক হলো সেফট্রায়াক্সন, অ্যাজিথ্রোমাইসিন অর সিপ্রোফ্লক্সাসিন। রোগীর কন্ডিশন অনুযায়ী ওষুধ মুখে খেতে দেওয়া হয়, কখনো বা হাসপাতালে ভর্তি হয়ে ইনজেকশন নিতে হয়। তবে এখানে একটা ভুল করলেই বিপদ। ওষুধ নিজের মতো করে বন্ধ করা যাবে না, তাহলে জ্বর ফিরে আসতে পারে। তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী পুরো কোর্স সম্পূর্ণ করুন।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, টাইফয়েড হলে প্রতিরোধ করবেন কিভাবে? সবসময় ফুটানো পানি পান করুন, খাবার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন এবং রাস্তার পাশে অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলুন এবং টাইফয়েড ভ্যাকসিন নিন। অবহেলা করলে কি সমস্যা হতে পারে? টাইফয়েড হলে শুধু জ্বরই শেষ নয়, এর থেকে হতে পারে ইন্টেস্টাইনাল ব্লিডিং, এমনকি ইন্টেস্টাইনাল পারফোরেশন, অর্থাৎ খাদ্যনালী ছিদ্র পর্যন্ত হয়ে যেতে পারে, যা একেবারেই জীবন ঝুঁকিপূর্ণ অবস্থা। তাই জ্বর তিন দিনের বেশি হলে আর দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। এই ছিল আজকের আলোচনা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, stay safe, stay healthy.